অনুরোধ জানাচ্ছি আমাদের এই বিল্ডিংয়ের, যদিও ভাইয়ের বাসা এখানে খুব কাছাকাছি ছিল না, কিন্তু ভাই মাঝে মাঝেই আসতেন, বলা চলে প্রতি সপ্তাহেই আসতেন, কাজ দেখতেন, ইভেন এখনও আসে। এবং বিশেষ করে সাবমার্সিবল পাম্পের যে বিষয়টা, এখানে অনেক জটিলতা আছে, ভাই শুরু থেকে ব্যাপক সাপোর্ট দিয়ে আসতেছে এবং শুধু এই প্রজেক্টে না, আমার প্রত্যেকটা প্রজেক্টেই একেবারে নিজের প্রজেক্টের মতো করে সাপোর্ট দিয়ে আসতেছে। আমি অনুরোধ জানাচ্ছি ভাইয়ের অনুভূতি শেয়ার করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রজেক্ট হ্যান্ডওভার সেরিমনির আজকের এই সন্ধ্যা উত্তর অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, dwelling real এস্টেটের ম্যানেজিং ডিরেক্টর তুহিন ভাই, উপস্থিত আছেন আমাদের এই ল্যান্ডের ল্যান্ড ওনার ইব্রাহিম ভাই, মুস্তফা ভাই, শফিক ভাই এবং মুকুল ভাই সহ ল্যান্ড ওনার বৃন্দ, সাদা পর্দার ওই পাশে আমাদের মা এবং বোনেরা, শ্রদ্ধাভাজন আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আর একটু কাছে নেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে বেশি কথা বলার কোনো উপেক্ষা রাখে না এই কারণে যে, কারণ আজকের এখানে যেই প্রোগ্রামটা এখানে করা হয়েছে, আমি আসলে এরকম ডেভেলপারদের সাথে অনেক কাজ আমার, আমি অনেক ডেভেলপার সম্পর্কে জানি। দিদার ভাই ডমিনের কথা বললেন, অ্যাসেট থেকে শুরু করে রূপায়ণ থেকে শুরু করে আমি অনেক ডেভেলপারের সাথে আমাদের কাজ করি, একে আমাদের কাজ করতে হয়।
এখানে চেয়ার দাও,
কিন্তু এরকম আপনার ফ্ল্যাট, এরকম আপনার হ্যান্ডওভার প্রোগ্রাম, এরকম অনুষ্ঠান হয় কি না আমার জানা নেই, আমি আজকেই দেখলাম।
এখানে বসেন, ওইখানে বসেন।
তো আজকের এরকম একটা প্রোগ্রাম আমি আজকেই দেখলাম। আসলে আমরা মানুষেরা যে কোনো জিনিসই দুইটা জিনিস দেখি আর কি, একটা হলো ম্যান মেড আর একটা হলো আল্লাহ মেড অথবা গড মেড। আসলে আমরা নিজেরা অনেক কিছু সৃষ্টি করি, সমস্যা তৈরি করি, আর আল্লাহ তো কিছু জিনিস করে সেটার উপর আমাদের কোনো হাত নাই। তো আসলে যে এনভায়রনমেন্ট বা পরিবেশ অথবা একটা পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আমরা তৈরি করি তাহলে আমাদের পরিস্থিতির সুফলতাটাও আমরা ভোগ করি, আর এটার বিপরীত হইলে সেটাও আমরা ভোগ করি। তো আমার প্রথম থেকেই তুহিন ভাইয়ের দাওয়াত পেয়ে যখন আমি প্রথম ওনার সাথে কথা বললাম, তো তুহিন ভাইও তা ওনার নিজের প্রথম প্রজেক্ট বলে বলছিলেন। তা আমার প্রথম থেকেই কেন যেন একটা কনফিডেন্স গ্যাদার করছে যে উনি এটা করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে বুঝতাম যে উনি এটা করতে পারবেন, ওনার সাথে কথা বলে আমি যেটা বুঝতে পারছি। শুরু থেকে আমি মনে হয় এখানে প্রতি শুক্রবারে আসতাম এবং উনি সবসময় একটা কথা বেশি বলতেন। আমার মনে হয় এই কারণেই এই প্রোগ্রামটা এত সাকসেস হয়েছে এবং এই বিল্ডিংটা এত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। উনি সবসময় বলতেন, আল্লাহ তুমি আমাকে সহজ করে দাও।
আল্লাহ
আমার মনে হয় যেন উনি এত বেশি আল্লাহর উপর নির্ভর করতেন, এবং এই আল্লাহ আসলে সহজ করেছে, আল্লাহ সহজ করেছে। আল্লাহ সহজ করার কারণে এই বিল্ডিংয়ের গুণগত মান, সৌন্দর্য এবং এখানকার যে কোয়ালিটি ম্যান এসেছে, এটা অতুলনীয় আর কি। তো আসলে আমরা হয়েছি কি, আমরা ফ্ল্যাট ওনার আমি নিজেকে মনে করি না, আমি মনে করি এখানে থাকার একটা এন্টিটি পাইছি। তো আসলে আমরা এখানে সবাই আসি, ওই যে দিদার ভাই বলে গেছেন, পবিত্র কোরআনে আছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই এক মুসলমানের সাথে আরেক মুসলমানের পরিচয় হলো ভাই ভাই। তো মরহুম জনালাউদ্দিন সাহেব এবং বিলাত আলী সাহেবদের সম্পর্কে আমি আগে যেহেতু দক্ষিণখানে এসেছি, আমি খুব ভালো করে জানি ওনারা বুনিয়াদি ফ্যামিলির এবং এখানের খুব নাম করা বুনিয়াদি সম্ভ্রান্ত পরিবার ওনাদের। যখন আমি ওনাদের কাগজের মধ্যে ওনাদের নাম দেখছি তখন আর আমার অন্য কিছু লাগে নাই, আমি তো ওনাদের সম্পর্কে আগে থেকেই জানি আর কি। তো আরেকটা জিনিস হলো, এখানে ওনারা চারজন, ওনারা একজন, পাঁচজন, আমরা সবাই আসলে ওই ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন হিসাবে বাই বাই হিসাবে আমরা আসি এবং থাকবো। যদি আমরা বাই বাই এটা মনে করি, তাইলে আমাদের এই বিল্ডিংয়ের পরিবেশ পরিস্থিতি, আমাদের বসবাস করাটা অত্যন্ত সুন্দর হবে।
ইনশাআল্লাহ।
এবং আরেকটা জিনিস আছে যে আমাদের নিজেদের ফিকির এবং আল্লাহকে ডাকা, দুইটা যদি আমরা এক জায়গায় করতে পারি তাহলে আল্লাহ আমাদের সহযোগিতা করবে এবং ভালো হবে। যেটা হলো আমাদের এখানে মসজিদ, এই মসজিদ থাকার কারণে আমরা আল্লাহকেও ডাকতে পারবো, আমরা নিজেরাও থাকতে পারবো। এখানকার যে ল্যান্ড ওনার হিসাবে মুস্তফা ভাই এবং শফিক ভাই, ইব্রাহিম ভাইরা অত্যন্ত ভালো মানুষ। আরেকটা জিনিস হলো আমি কতটুকু ভালো মানুষ, আমি কেমন, আমি এখানে যখন আসবো, আমি যখন থাকবো এবং আমি যখন বসবাস করব, তখনই কিন্তু আসলে আমার সম্পর্কে বুঝতে পারবেন। আমাকে দেখে ভালো বললে আসলে এই ভালো ভালো নয়। আরেকটা জিনিস হলো যেটা মনে করি, এটা হলো সবচেয়ে বড় এবং কাছের জিনিস হলো প্রতিবেশী। আমরা একজন আরেকজনের প্রতিবেশী হচ্ছি। আমরা আসলে ভাইদের সাথে, বোনদের সাথে, আপনজনদের সাথে, রক্তের আপনজনদের সাথে কিন্তু আমরা থাকি না, আমরা প্রতিবেশীর কাছে থাকি। প্রতিবেশীকে দূরেও নেওয়া যায় না, প্রতিবেশীকে আলাদাও করা যায় না। এই প্রতিবেশীদেরকে নিয়ে আমরা একসাথে বসবাস করতে চাই। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে নির্ভর করে আমরা এমনভাবে বসবাস করতে চাই, together we build our dream. আমাদের যেই হ্যাপিনেসের, আমাদের যেই শান্তিপ্রিয় এবং আল্লাহর উপর তাওয়াক্কাল করে যে একটা সুন্দর সমাজ, পারিবারিক সমাজ বিনির্মাণ করতে চাই, এই সুন্দর বিনির্মাণের জন্য তুহিন ভাই শুরু করে দিয়েছে আমাদের এখানে বাইতুর রহমান যে মসজিদ, এই মসজিদ থেকে শুরু করে আমরা আমাদের প্রতিটি ফ্যামিলি এবং লিফট সব জায়গায় উনি চেষ্টা করতেছে যে ইসলামিক পরিবেশের ছোঁয়া দিতে। আমরা সেটা মনে রাখবো এবং সেই জিনিসটা আমরা মনে রেখে আমরা সবাইকে, আমরা একটা জিনিস আসলে চেষ্টা করি না, সেটা হলো আমি নিজে কেন আগে আরেকজনকে দেই না, আমি আগে নিজে কেন আরেকজনকে সম্মান করি না, আমি নিজে কেন আগের জনকে হেল্প করি না। আমরা শুধু হেল্প পাইতে চাই। যদি আমরা নিজে যদি সবার জন্য সবাই করি, তাহলে আমার মনে হয় এখানে একটা সুন্দর একটা সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা হতে পারে, আমি এটা আশা করি। আর আরেকটা জিনিস হলো যে আমাদের তুহিন ভাই যেহেতু এই বিল্ডিংয়ে নিজেই থাকবে, নিজেই আসে, তো সুতরাং আর উনি নিজের মতো করে এখানে এটা করেছেন। আমি সব জায়গায় দেখেছি উনার প্রতিটা জায়গাতে, একেবারে প্রতিটা একতলা থেকে শুরু করে প্রতিটা ইট, প্রতিটা জায়গাতে উনি নিজের ছোঁয়া দিয়ে নিজে থেকে নিজে মনিটরিং করে কাজগুলো ভালো করে করার চেষ্টা করেছে। এই যে বেরিটা যেটা, এটাও উনি দুইবার মনে খুলছে দেখলাম, খুলে আবার কাটছে, আবার লাগাইছে, এরকম করেছে। তো সুতরাং আমরা আজকে আর কথা বাড়াই না, আমরা সবার সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা যেন এই ইসলামিক পরিবেশের কথা মনে রেখে আমরা যেন সামনে আগাইতে পারি এবং বিশেষ করে শ্রদ্ধাভাজন মরহুম জনাব সাহেব সহ আমরা মরহুম সবার জন্য এবং জীবিত যারা আছে সবার জন্য এই বলে দোয়া করি, রাব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সবার প্রতি শ্রদ্ধা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আমরা যেন আমাদের কর্মে এবং কাজে এবং আমাদের পরিবেশে এবং আমাদের আচার আচরণে আমরা এই ফ্ল্যাটকে একটা অপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশে একটা ডিফারেন্ট কিছু আমরা ধরে তুলতে পারি। সবাই যেন এটাকে অনুকরণ করে যে এখানে একটা islamic flat হতে পারে, এখানে দুইটা লিফট থাকে, একটার মধ্যে মহিলারাও যায়, আরেকটা দিয়ে পুরুষ যায়, এরকম যে ডিফারেন্ট জিনিস যে তুহিন ভাই মাথা থেকে আসছে, উনি কোথা থেকে দেখছে জানি না, নাকি ওনার নিজের ক্রিয়েটিভিটি, এই জিনিসটা যাতে অন্যরা ফলো করে এবং এটা যাতে আরও ছড়িয়ে পড়ে এবং এটার সুফল যাতে আমরা সবাই ভোগ করি, এই আশাবাদ করি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।